সেদিন তো শেয়ার করেছিলাম নিউক্যাসল সিটি সেন্টারটা কিভাবে সাজিয়েছিল। আজকের ব্লগে থাকছে আমরা কি কি শপিং করেছিলাম সেইটা, চলুন দেখি। ব্যাংকে এখন আমি কিউতে আছি, ভীষণ বড় কিউ, কিউতে ওয়েট করতেছে, আমাকে ডাকলে যাব, ওয়েট করতেছে কিউতে। ব্যাংকের কাজ শেষ করলাম, শেষ করে এই যে মলে আসলাম। মলের মধ্যেও মাশাআল্লাহ কি সুন্দর ক্রিসমাস লাইটিং করেছে। সেই অংশটা আরো নাইস করে সাজিয়েছে, পুরা মল সাজিয়ে ফেলছে। ওদের লাইটিং দেখে মুগ্ধ। এই যে
কি খেয়েছো গো? খেয়েছো নি? লাঞ্চ করবে না এখন?
So nice.
আমি আর ভাবতেছি
এখন আমরা আই টেস্টের জন্য যে ভিশন এক্সপ্রেস থেকে অ্যাপয়েন্টমেন্ট শেষ করলাম। অ্যাপয়েন্টমেন্ট তো আমার লুটনে ছিল, এখানে সেটা করা হয়নি, এটা করেছি। তো এখন মলে একটু শপিংয়ের জন্য যাচ্ছি।
বাসায় গিয়ে খাবা
তো ঠিক আছে যাই, একটু জন লুইসে যাব, একটু টুকটাক কেনাকাটা করে বাসায় যাব। খুব সুন্দর সাজিয়েছে। আচ্ছা,
সকালে বাসায় এসে পড়বো, বুঝছো? বাসায়
মানে লুটন থেকে, লন্ডন থেকে এখানে লাইটিং ক্রিসমাস নাইস, খুবই নাইস ক্রিসমাস লাইটিং করেছে ওরা। তো জন লুইসের মধ্যে আসলাম শীতের কাপড় চোপড় দেখার জন্য। দেখি জন লুইসে ঢুকলে আমার মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর কালেকশন ওদের। যে বললাম না, জন লুইসে আসলে আমার মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর ওদের কালেকশন are very expensive, খুবই এক্সপেন্সিভ তাদের সব জিনিস। পার্সগুলো খুবই সুন্দর, ফোরটি ফাইভ পাউন্ড। মন ভরে যায় ওদের কালেকশন দেখলে, বিশেষ করে জুতো আর ব্যাগ।
জন লুইসের কালেকশন দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। এটা ফোরটি ফাইভ পাউন্ড, মনে হয় যেন সিম্পল। এটা নাইস, ভেরি নাইস। জন লুইস কিন্তু বেশ বড়, এতটুকু ঘুরে ভিডিও করা সম্ভব নয়, জাস্ট একটু শেয়ার করলাম। এই ব্যাগটা নব্বই পাউন্ড, নাইনটি পাউন্ড, এত এক্সপেন্সিভ তাদের পার্স। এখানে হচ্ছে সব অর্নামেন্টস। ঠিক আছে, একটু শেয়ার করলাম। আর আকসার ওইখানে জ্যাকেট দেখতেছে ওর জন্য। জন লুইসের সব কিছু এক্সপেন্সিভ। এখন একটু ফিনিতে আসছি, এটা কিন্তু বেশ বড় ব্র্যান্ডের শপ। এটা হচ্ছে ফিনিক্স। ফিনিক্স হচ্ছে ইংল্যান্ডের মধ্যে সবচেয়ে বড় ব্র্যান্ডের শপ। এখানে জুয়েলারি, কসমেটিক, তারপরে পারফিউম, ক্লথস, শুজ, এভরিথিং থাকে। তা এখন একটু ফিনিক্সে আসছি, ফিনিক্সে একটা গিফট কেনার জন্য। আর এখানে অনেক জোরে লাউড মিউজিক বাজতেছিল, তাই ভয়েস ওভার দিতে হলো।
তিনটা বেজে গিয়েছে। অনেকক্ষণ এখানে কাজ শেষ করে অপটিশিয়ানের কাছে গেলাম, ব্যাংকে গেলাম, শপিং করলাম, দেন সব শেষ করে এখন কেএফসি দিলাম, নিয়ে টেকওয়ে বাসায় যাচ্ছি, বা এখন বাস স্টপে যাচ্ছি, বাস টেক করবো, দেন বাসায় যাব। শপিং কী কী করলাম সেটা আর দেখালাম না, পরে একসময় দেখাবো। থার্টি নাইন, আবার থার্টি নাইনই ধরি। এই যে
ওই যে লাইন কিনা।
টিকিট কেটে নিয়েছি, এখনও আপস্টেয়ারে বসবো। আর এখানে কবুতরের মেলা। তো ঠিক আছে, ফাইনালি এখন আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
থেকে আসার সময় কেএফসি নিয়ে নিলাম, এটা হালাল কেএফসি নিয়ে আসছিলাম, বাসায় এসে খাবো। তো এখন কেএফসি খাবো, যেহেতু এটা হালাল। এখানে টোয়েন্টি উইন্স আছে, এটা আমার আসফির খুব পছন্দ, আসফি নাই, ইনশাল্লাহ কালকে আসলেও খাইতে পারবে। ওকে নিয়ে বাইরে খাওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ খাওয়ায়। তো এখানে টোয়েন্টি উইন্স আছে, এখন উইন্সগুলো খাই, ওইখানে খাইনি, টেকওয়ে নিয়ে নিয়েছি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি।